হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আজকে নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভাজি। এখানে আমি এক কেজির মতো মিষ্টি কুমড়া নিয়েছি। দিয়ে দিয়েছি তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। কাঁচামরিচ অবশ্যই আমি একটু বাড়িয়ে দিয়েছি, কারণ এখানে আমি মরিচের গুঁড়া ব্যবহার করব না। দিয়ে দিয়েছি চিংড়ি মাছ, দুই চামচ রসুন বাটা, এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মশলার গুঁড়া। এই মিষ্টি কুমড়াটা আমার ছেলে মেয়ের অনেক পছন্দের একটা রেসিপি। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। মিষ্টি কুমড়া কিন্তু পুষ্টি। দিয়ে দিয়েছি এক চামচ লবণ, সামান্য পানি অ্যাড করে দিয়েছি। এখন একটু কষিয়ে নিব। কষানো শেষ, মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিয়েছি। একটু ভালো করে নেড়ে চেড়ে দশ মিনিটের মতো আমি চুলায় রাখবো। চুলার আঁচটা একটু ছোটো করে দিব। এখন আমার মিষ্টি কুমড়া হয়ে গেছে। যদি কারো পছন্দ হয় লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।